Hello everyone, welcome back to my channel papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর ঠাকুর ঘর দেখে মনে হচ্ছে না সব অগোছালো, হ্যাঁ এদিক ওদিক সব হয়ে আছে, কারণ আজকে সব ঠাকুরকে সরিয়ে একদম বেদিটা পরিষ্কার করেছি। আর তারপরে আমার রাধা মাধবের আজকে ড্রেসটা একটু চেঞ্জ করব, কারণ পূর্ণিমাতে আমি যেগুলো বিশেষ বিশেষ পূর্ণিমা, সেই পূর্ণিমাতে আমি রাধা মাধবকে স্নান করিয়ে তারপর কিন্তু আমি ড্রেস একটু চেঞ্জ করিয়ে দিই, অন্য ড্রেস পরিয়ে দিই।
তো
সেই জন্য আজকে আমি রাধা মাধবকে একটু পরিষ্কার করব, তারপর ড্রেসটাকে একটু পাল্টে দেবো, তারপর এরপর একদম পুরো জন্মাষ্টমীতে আমি নতুন ড্রেস পরাবো। আর রাখি পূর্ণিমার দিন খুব ইচ্ছা ছিল বাড়িতে পূর্ণিমার পুজো দেওয়ার, কিন্তু যেহেতু আমি প্রচণ্ড জ্বরে ভুগছিলাম, আমি তো উঠতেই পারিনি জ্বরে, তো সেই জন্য বাড়িতে পুজো দেওয়া হয়নি। তো আমার যদি শরীর খারাপ হয়ে থাকে তাহলে আর পুজোটা কে দেবে, তাই না? তো সেই জন্য আর আমার পুজো দেওয়া হয়নি। আর পুজোর ব্যবস্থা আমিই করি, যত কিছু পুজোর সরঞ্জাম করা, পুজো টুজো দেওয়া, এগুলো সব আমার দায়িত্বের মধ্যেই থাকে। তো আমার যেহেতু প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড জ্বরের মধ্যে আমি ছিলাম বেশ কিছুদিন ধরে, সেই জন্য রাখি পূর্ণিমা দিন কোনো রকম পুজো দেওয়া হয়নি, পুজো দিতে পারিনি। ইচ্ছা আছে জন্মাষ্টমীর দিন খুব সুন্দর করে পুজোটা দেওয়ার। তো যেহেতু আমি শরীর খারাপের মধ্যে কাটালাম, এই পুজোগুলো হলো না, তো সেই জন্য আমি জন্মাষ্টমীর পুজোটা একটু ভালো করে করব। আর নতুন ড্রেসগুলো একটু গুছিয়ে নিলাম, আর যেটা পরাবো সেই ড্রেসটা একটু বের করে নিলাম বক্স থেকে। তবে এই প্লাস্টিকের বড় বড় বক্সগুলোতে আমার আর এত কিছু ধরছে না, আরও দুটো মনে হচ্ছে বড় বড় বক্স কিনতে হবে, তো দেখি জন্মাষ্টমীর আগেই কিনে নেবো। আর এই বক্সটার মধ্যে এখানে ছোট্টখাটো ওই মালা, হার, মুকুট এইগুলো ভরা থাকে, ছোটো ছোটো চুল, এইসব জিনিসগুলো থাকে।
ছোট
তো তার মধ্যেও দেখছি যে জিনিসগুলো আর ব্যবহার করি না, সেগুলো একটু জলে দিয়ে দেবো। সেজন্য একটু দেখে নিচ্ছি কোনটা কোনটা রাখবো আর কোনটা কোনটা রাখবো না। তো যে জিনিসগুলো পুরনো হয়ে যায় সেগুলো আমি সব এক জায়গায় করে নিই, যেমন জামা কাপড়গুলো, তাই গোপালের জামা টামাগুলো যেগুলো ধরুন একটু খারাপ হয়ে যায়, একটু পুরনো পুরনো হয়ে যায়, সেগুলোকে সেগুলো আমাদের নদীতে দিয়ে দিই। তো সেই জন্য একটু গুছিয়ে নিই। ঠাকুর ঘরটাও একটু ঝাড়তে মুছতে হবে, কারণ যেহেতু জন্মাষ্টমী আসছে, তো সেই জন্য একটু ঝেড়ে নেবো। আর বাকি তো দেখি প্রিপারেশন কি কি করতে পারছি কি না পারছি আপনাদের সাথে শেয়ার করব। একটা বড় মতো বড় মতো গোপালদের জন্য জলচৌকি টাইপের বানাতে দিয়েছি, দেখি জন্মাষ্টমীর আগে কবে দিচ্ছে, তো সেটা যখন হয়ে যাবে আপনাদের সাথে শেয়ার করব। একটা বড় মতো জলচৌকি বানাতে দিয়েছি জন্মাষ্টমী উপলক্ষে পুজোর জন্যই। আর আজকে গোপালদেরকে স্নান টান করিয়ে আজকে আমি এই গোল গোল জামাগুলো একটু পরালাম, যেহেতু শ্রীকৃষ্ণের বার্থডে আসছে, তো সেই জন্য তো একটু সাজুগুজু করে থাকতেই হয়, তাই না?
যেহেতু
তাই আজ গোপালদেরকে সবাইকেই কিন্তু গোল ঘের জামাগুলো পরিয়েছি আর একটু ভালো জামাগুলো পরিয়েছি। আর এখানে আমি রাধা মাধবকেও কিন্তু পরিষ্কার করে নিয়েছি, সেই ভিডিও আর আপনাদের সাথে শেয়ার করলাম না, বহুবার শেয়ার করেছি, তো সেই জন্য আর শেয়ার করলাম না। আর এখানে রাধারানীকে এই শাড়িটা আপাতত আজকে আমি পরিয়ে দিলাম। এই শাড়িটা খুবই সুন্দর, এটা নবদ্বীপ থেকে আমাকে এনে দিয়েছে। এটা ধুতি আর শাড়ি সেটের, শ্রীকৃষ্ণের জন্য ধুতি আর রাধারানীর জন্য শাড়ি, এটা এক সেট ছিল। তো এইটা আমার খুব ভালো লাগে, এই ড্রেসটা যখনই পরাই খুব সুন্দর লাগে। তো রাধারানীকে আজকে একটু মাথায় কাপড় দিয়ে আমি শাড়িটা পরিয়েছি, আর কৃষ্ণকেও কিন্তু আমি ধুতিটা পরিয়ে দিলাম। কেমন লাগছে বলুন তো? খুব সুন্দর লাগছে না? খুবই সুন্দর লাগছে। তো চলুন এবার পুজোতে বসি। তবে জন্মাষ্টমী উপলক্ষে আমার রাধা মাধবের আর গোপুর অনেক ড্রেস কিন্তু কেনা হয়েছে, কিন্তু লাড্ডু আর গুবলুর সেই হিসাবে একটু কমই কেনা হয়েছে। কি করবো বলুন তো, সাইজে যদি না পায় তাহলে তো কিছু করার নেই। যেমন গোপুর সাইজে সব কিছু অ্যাভেলেবেল মোটামুটি পাওয়া যায়, আর লাড্ডু গুবলু সব সময় সব কিছু পাওয়া যায় না। সব সময় কি মানে এই সময়ই পাচ্ছি না, মানে বুঝতেই পারছেন তো, সেটা তো কিছু করার নেই। তো সেই জন্য রাধা মাধবের অনেকগুলো ড্রেস কেনা হয়ে গেছে, আর গোপুর তো অনেকগুলো হয়েছে। তবে আমি সব কিছুই কিন্তু একটু একটু করে আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। কিছু না কিছু আমি কিন্তু রোজ কিন্তু আমি ভিডিওতে শেয়ার করছি কি কিনছি কি না কিনছি। আমাকে অনেকে জিজ্ঞাসা করেন যে জন্মাষ্টমীর কেনাকাটা শুরু হয়ে গেছে, কি করছো কি না করছো দিদি ভাই। তো আপনারা ভিডিওগুলো প্রত্যেকটা ফলো করবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি জন্মাষ্টমী উপলক্ষে কি কি কিনছি, কবে কি কিনছি। সব কিন্তু আমি একটু একটু করে যেমন যেমন কিনে নিয়ে আসছি তেমন তেমন কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে একটু একটু করে কিন্তু শেয়ার করছি। তো আমার পুজো করা মোটামুটি হয়ে গেছে। আমি আজকে খুব স্পিড ফরওয়ার্ডে দেখালাম, কারণ আজকের ভিডিওটা আমার পোস্ট করতে একটু দেরি হয়ে গেল, কারণ আমি আজকে বাজারের মধ্যে ছিলাম। এই জন্মাষ্টমী উপলক্ষেই কেনাকাটা, গোপালদের ড্রেস, রাধা মাধবের ড্রেস, আজকে এটা কিনছি আজ ওটা কিনছি, এইরকমভাবে ঘুরে ফিরে জিনিসগুলো কিনতে এইসব করতে আমার প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে। তো সেই জন্য ভিডিওটা আর পোস্ট করার সময়ই পাইনি, বাজারে ছিলাম তো সেই জন্য। তো সেই কারণে আজকের ভিডিওটা খুব ছোট্ট করে বানিয়ে পোস্ট করলাম। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এর পরের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর পরের ভিডিওগুলো বারবার বলছি অবশ্যই দেখবেন। যেহেতু সামনে জন্মাষ্টমী আসছে, আমি কি কেনাকাটা করছি কি না করছি সবটাই কিন্তু আপনাদের সাথে প্রত্যেকটা ভিডিওতে একটু একটু করে শেয়ার করছি। তো চলুন আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, টাটা।